বাংলাদেশকে 300 কোটি রুপি সহায়তা দেবে ভারত। বাংলাদেশকে বার্ষিক সহায়তার পরিমাণ 200 কোটি থেকে বাড়িয়ে 300 কোটি করেছে দেশটি। আগামী 22-23 অর্থ বছরের বাজেট থেকে বাংলাদেশ এই সহায়তা পাবে। ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশটির পার্লামেন্টে বাজেট উপস্থাপন করেন। সেখানে তিনি বাংলাদেশকে সহায়তা বাড়ানোর কথা জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই সহায়তা দেওয়া হয়। বাংলাদেশের পাশাপাশি মিয়ানমারের জন্য সহায়তা বাড়িয়েছে দেশটি। আগামী অর্থ বছরে 600 কোটি রুপি সহায়তা পাবে মিয়ানমার, যা চলতি অর্থ বছরের চেয়ে 200 কোটি রুপি বেশি। আর নেপাল পাবে 750 কোটি রুপি। তালেবান শাসিত আফগানিস্তানের জন্য 2022-23 অর্থ বছরে 200 কোটি রুপি সহায়তার কথা ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। গত বছর আগস্টে তালেবান ক্ষমতা দখলের পর থেকে কাবুলে ভারতীয় দূতাবাস বন্ধ আছে। 2021-22 অর্থ বছরে আফগানিস্তানের আশরাফ গনি সরকার 348 কোটি ডলার। 2021-22 অর্থ বছরে আফগানিস্তানের আশরাফ গনি সরকার 348 কোটি ডলার সহায়তা পেয়েছিল। অন্যদিকে মালদ্বীপের জন্য বার্ষিক সহায়তার পরিমাণ বাড়াচ্ছে ভারত। গত অর্থ বছরে দ্বীপরাষ্ট্রটি 205 কোটি রুপি সহায়তা পেয়েছিল। এবছর দেশটি পাবে 360 কোটি রুপি। সহায়তার পরিমাণ কমানোর পরও আগামী অর্থ বছরে ভারত থেকে সর্বোচ্চ 2266 কোটি রুপি সহায়তা পাবে ভুটান। 2021-22 অর্থ বছরে দেশটি 3004 কোটি রুপি সহায়তা পেয়েছে। আর দ্বিতীয় সর্বোচ্চ 900 কোটি রুপি সহায়তা পাচ্ছে ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র মরিশাস।